আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুজির এরকমের তুলতুলে রসবড়া তৈরি করতে হলে আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন। দেখেন কত সুন্দর হয়েছে। সুজির রসবড়া তৈরি করার জন্য আমার দরকার হবে সুজি। আমি সুজি নিয়ে নেব যতটুকু প্রয়োজন। তিনটা ডিম নিয়ে নিয়েছি এবং তিন চামচ চিনি নিয়েছি আর দুটো এলাচি নিয়ে নিয়েছি। এখন আমি চিনির মধ্যে ডিম তিনটে ভেঙে দিয়ে দিচ্ছি। এলাচি দুটো আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালোভাবে ফেটে নেব হ্যান্ড উইক্স দিয়ে। যাদের বাসায় এরকম হ্যান্ড উইক্স থাকবে না তারা কাঁটা চামচ দিয়ে এটা গলিয়ে নিতে পারবেন, ফেটে নিতে পারবেন ডিমটা। চিনি এবং ডিমটা একসাথে গলে যখন যাবে তখন এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন আবার একটু ফেটে নিচ্ছি। ডিমের মিশ্রণটা এবং চিনিটা একসাথে মিশে যাবে, তখন ফেটা কমপ্লিট হয়ে যাবে। এবার যে আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। অল্প অল্প করে সুজি দেব এবং এটা দিয়ে এরকম হ্যান্ডউইচ দিয়ে নেড়ে নিব। যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা ফিটিয়ে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সুজি দেওয়ার প্রয়োজন হবে না। মিশ্রণটা এই পরিমাণে করতে হবে যেন অনেক শক্ত না হয় এবং নরমও না হয়। এরকম ঘনত্ব যখন চলে আসবে সে পর্যায়ে এটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে মনে করতে হবে। এর মধ্যে এলাচি দেওয়ার কারণ হচ্ছে ডিম থেকে যে গন্ধটা আসে, এলাচি দিলে সেই গন্ধটা আর আসবে না, যার জন্য আমি এলাচি দিয়ে দিয়েছি। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। সয়াবিন তেল ব্যবহার করছি ভাজার জন্য। পিঠাগুলো ডুবো তেলে ভাজলে ভাজাটা অনেক সুন্দর হয়। আমার সয়াবিন তেল আজকে এটুকু আছে, তার জন্য আমি সম্পূর্ণটুকু দিয়ে দিচ্ছি। আপনারা আরও বেশি পরিমাণ দিয়ে দিবেন। এখন আমি সুজির মিশ্রণটা ছোট ছোট করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এটা অনেক ছোট করে দিয়ে দিতে হবে, কারণ এটা অনেক ফুলে উঠবে এবং এটা পরবর্তীতে আমি দুধে ভিজাবো, ভিজালে পরে আরও বেশি ফুলে উঠবে।
উল্টিয়ে দিব, হালকা করে ভেজে নিতে হবে। ভাজাটা একটু আমার বেশি হয়ে গিয়েছে, এর চেয়েও কম ভাজার চেষ্টা করবেন। এই কালারটা যদি সাদা সাদা থাকে তাহলেই দেখতে বেশি সুন্দর লাগে। উল্টিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো আপনারা উল্টিয়ে ভেজে নেবেন। ডুবো তেলে ভাজলে আরও বেশি ফুলে আসতো। আপনারা অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। উঠিয়ে নিচ্ছি, তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এই পিঠাটা বানাতে বেশি একটা সময় লাগে না, মানে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে এবং কোনো কাঁচা অংশের ভিতরে নেই। এটা এখন আমি দুধের মালাই বানাবো, তার মধ্যে দিয়ে দেবো। এই দুধের মালাই তৈরি করার জন্য আমি দেড় লিটার দুধ নিয়েছি, তার মধ্যে দারচিনি এবং তেজপাতা দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এটা আমি অরিজিনাল গরুর দুধটা ব্যবহার করেছি। হাই হিটে সাত আট মিনিট জ্বালিয়ে নিয়েছি। বলক ওঠার পরেও আমি তিন চার মিনিট জ্বালিয়ে নিয়েছি। দুধটা আমার অনেক ভালো ছিল, পানি কম ছিল, ঘন ছিল, যার জন্য আমার একটু কম জ্বালিয়ে নিয়েই হয়ে গিয়েছে। আপনারা আপনারা আপনাদের প্রয়োজন মতো জ্বালিয়ে নেবেন। এই পিঠাটা অনেক দুধ শোষণ করে নেয়, যার জন্য দুধটা একটু বেশি পরিমাণেই আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তেজপাতা এবং দারচিনিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, অনেকে মিষ্টি জিনিসের লবণ পছন্দ করেন না। এখন দিয়ে দিব চিনি। এরকম আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে বেশি দিয়ে দিবেন। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আরও দুই তিন মিনিট।
এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। এরকম আমি এক ঘন্টা রেখে আপনাদের দেখাবো। যদি আপনাদের হাতে সময় বেশি থাকে তাহলে দুই তিন ঘন্টা রেখে দিবেন, তাহলে পিঠা অনেক বেশি ফুলে উঠবে এবং তুলতুলে হয়ে যাবে। এক ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো খুব সুন্দর করে ভিজে গেছে এবং তুলতুলে নরম হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমি আপনাদের দেখিয়ে দিব। এই পিঠাটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এবার দেখিয়ে দিচ্ছি। বাসায় যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। ধন্যবাদ।